একটা কথাই আছে না, ঘরের শত্রু বিভীষণ, সেটাই হলো আমার সঙ্গে আছে। আমার দিদিভাইকে দেখো, নিজের দিদিভাই, সে কি করেছে জানো? আমি একটু সকালবেলা ঘুমাচ্ছিলাম বলে আমার ওপরে কেমন জল দিয়ে আমার ঘুম ভাঙাচ্ছে। এ বাবা, কি অবস্থা করেছে কি বলবো তোমাদের, আমার অবস্থাটা একবার শোচনীয় করে দিয়েছে। এমন ফালতু সে, তাতেও তার শান্তি হয়নি, মানে তাতেও তার শান্তি হয়নি। আমি এই ঘুমটা তো তোমরা দেখেছো, তারপরে আমি আবার ঘুমিয়ে গেছিলাম জানো, আমার চোখে বাম লাগিয়ে দিয়েছে, আমি কি চিৎকার করছি, আ করে কাঁদছি, কি বাজে অসভ্য একটা আমার দিদিভাইটা। তারপরে যা হোক ঘুম ভেঙে গেছে। আর আমারও আজকে এমন অবস্থা হয়েছে, আমার আজকে ইচ্ছে হলো জামরুল খেতে, তাই রাক্ষসের মতন আমি গাছে উঠে পড়েছি। দিয়ে দেখো কিভাবে জামরুল পাড়ছি, অনেক জামরুল হয়েছে জানো, এটা আমাদের নিজের বাড়ির গাছ, তো কেমন জামরুল হয়েছে দেখো। তাই ভাবলাম একটু জামরুলটা পাড়া যাক। এবার নিচ থেকে ভাবলাম জামরুল পারবো, কিন্তু নিচ থেকে হাত যায়নি বলে ওপরে উঠে জামরুল পারছিলাম। এবার উঠে তো পড়েছি, নামার সময় দেখো আমার অবস্থাটা পুরো খারাপ হয়ে গেছে, কারণ ওঠার সময় তো ল্যাব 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 করে উঠে গেছে, কিন্তু নামার সময় ও মাই গড, মানে আমার যে কী কষ্ট হয়েছে কি বলবো, হাত টাত কেটে এই ছড়ে মরে এসেছি জানো। তাও মোটামুটিভাবে নামতে পেরেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছে বলো তো, ম্যাক্সি পরে গাছে উঠে গেছে তো, তাই একটু বেশি প্রবলেম হয়েছে, না হলে বাদ বাকি সব ঠিকঠাক। চলো এই জাস্ট আমার সকাল থেকে যা হচ্ছে না, আমার দিদি আমরা সকাল থেকে সে কনস্ট্যান্টলি অত্যাচার করে আছে, ঘুমাতে গেলে সে চোখে বাম লাগিয়ে দিচ্ছে, এটা করছে সেটা করছে। আর সকাল থেকেই দেখছো আমাকে একটা একেবারে আমাকে ডিস্টার্ব করছে একেবারে। তো এখন আমাদের গ্রামে যে পুজো হয়েছিল শীতলা মায়ের পুজো, আজকে সেই পুজোর উপলক্ষে আজকে খাওয়ানো হচ্ছে মাছ ভাত। তো আমরা এখনো খেতে যাইনি, যাবো এই বললাম বাড়ির পাশে, কিন্তু আমরা মানে আমাদের বাড়ির পাশে, বাট আমরাই লেট করছি। বাট মা বলছে যে ঠিক আছে, যারা দূর থেকে আসছে তারা আগে খাক, আমরা তো বাড়ির পাশে, আমরা যখন ইচ্ছে তখন খেতে পারবো, যারা দূর থেকে এসছে তারা আগে খা, তারপর আমরা যাবো। তো ঠিক আছে, তাই আমরা এখন বসে আছি, সবাই মন্দিরে এখন ভিড় হয়ে গেছে, একটু পরে আমরা খেতে যাবো, তখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, অবশ্যই দেখাবো। খেতে যাবো, ভিড় দেখো সেখানে এত ভিড়, আর যাচ্ছি না, হাতে খেতে যাবো বললাম, ঠিক আছে। এবার মানে আমাদের গ্রামের অনুষ্ঠান, শুধু গ্রামের লোক খাবে সেরকম না, গোটা মানে বাজার টাজার থেকে গোটা কাঁথি শহর থেকে মানে এসছে মানে খেতে, এত ভিড়, মানে লিমিটের বাইরে ভিড় হয়েছে, আমরা তো কেউ খেতে যেতে পারছি না।
গোটা গ্রাম, এই পাড়া, গোটা পাড়া।
খাবো বলে বেরিয়ে বসে আছি, 12টা থেকে বসে আছি, এখন 2:30 বেজে গেল। মা বলছে দাদা বাইরের লোক, মা 12টা থেকে বলছে বাইরের লোকরা খা, তোরা তো বাড়ির পাশে, বাড়ির পাশে, তোরা রাস্তা পরে খাবি পরে খাবি, এই বলতে বলতে 2টো 2:30 হয়ে গেছে।
লাস্টে যাবো ডবল মাছ পাবো, ডবল মাছ। বাবা কি বসছে,
আর লিপস্টিক দেওয়া আছে, তো 2টো 2:30 হয়ে গেছে, এখনো খেতে যাইনি, এবার যাবো, জোর খিদে পেয়েছে।
ও লিপস্টিক পরে আছি আমরা। আরে কি রে, ও তুমি খাই কি?
ও বৌদি তুই খাওয়া দাওয়া করে কেমন গামলা নিয়ে আনোনি?
খাই সবাইকে বলি তুমি।
খাওয়া দাওয়া করে এসছে, গামলা টামলা নিয়ে আসছে। চলো আর কি, চলো এবার খাবো, খিদে পেয়েছে, খাবো খাবো খাবো।
আমরা খেতে পারছি না এখন। আরে কি রে, অনেক লোক।
এখানে খাওয়া দাওয়া হচ্ছে না বলে আমার মা তর্ক করছে, বলছে এখন থেকে এত লোক ডেকে নিয়েছে, খাবার দাবার ব্যবস্থা নেই, এখানে ঝগড়া হচ্ছে, দেখো ঝগড়া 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 হচ্ছে, ঝগড়া। কি হয়েছে বল? কোথায়? ও হ্যাঁ রে, অনেক বড় একটা পাকা আম হচ্ছে। এখানে ঝগড়া হচ্ছে না, প্রচন্ড ঝগড়া, যে এখানে খেতে যাবো বলছি, ওখান থেকে বলছে ভাত নেই, ভাত শেষ, এই নিয়ে বাবা পুরো খেপে গেছে, বলছে এসব কি অসভ্যের মতন ব্যবস্থা করেছে, বাজে ব্যবস্থা একেবারে, অবস্থা ব্যবস্থা।
যেহেতু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই জন্য মন্দিরের সামনে যারা আছে আপনারা মন্দিরের সামনে থাকুন।
দেখো কি ভিড়। সে পাশে সিট রেখেছে মা, বাবা বসছে সেখানে। দেখো ঠিক আছে, সিট পেয়েছে।
মন্দিরের সামনে যিনারা বসছেন তাদেরকে খাবার শেষ করতে দেন, তারপরে আপনারা বসবেন। আমাদের যথেষ্ট পরিমাণে খাবার রয়েছে।
আমা
আমরা
এখানে সিট ধরে দাঁড়িয়ে আছে রনি, টিঙ্কু সিট ধরেছে, আমি একটা লোলো একটা এখানে সিট ধরেছে। সিট ধরে দাঁড়িয়ে আছি, লোক উঠে নেই, আমরা দাঁড়িয়ে আছি। দেখো চলো চলো, এরা বেরাক বেড়া, চ আয়। সিটটা পেয়েছি বর্তমানে। অনেকক্ষণ এসে দাঁড়িয়েছিলাম, এবার ফাইনালি সিটটা পেলাম। বুঝছো তো, সব ঠিকঠাক আছে তো?
খালি প্লেট কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ, সব ভিডিও হচ্ছে। চন্দন খাই, চন্দন কি রে? তোকে ভাইরাল করে দিব আমি। ওই দিদি, আমার গায়ে তুমি হাত দিলে তোমাকে ভাইরাল করে দিব আমি। পাশে গোলাটা দাদা ইয়ার্কি করে গায়ে হাত দিল। পাতা ওঠেনি, আমার মেজ দিভাই বসে গেছে খেতে। নাই দিদি নাই, আগে জায়গায় রাখলে তো বুঝতে পারতো নি, বেকার। এখানে পাতা তুলছে। একটা ভিডিও করেছি, স্টার্ট হলো। তাহলে আমরা আমি ভিডিও করতে, আমরা সিট পেয়ে গেছি, ঠিক আছে, কিন্তু আমাদের সামনে এখন লোকরা পাতাটা আছে, পাতা তুলবে তারপরে খাবো। ওখানে মা সিট, মা মা বাবা দিদা সুরখাদি, আর একটা কার সিট জানি না, মা যেখানে বসে সেখানে 5 জনের সিট ছিল। চল এখন খাবো, ঠিক আছে, ভিডিও পরে হবে, খাবো, পরে কথা হচ্ছে। সবাই বসছি খেতে, এখনো পাতা দেয়নি। আমরা শুধু ভাবছিলাম খাবারটা শেষ হয়ে গেছে নাকি।
হ্যালো, মন্দিরের সামনে যিনারা পরিবেশন করছে আপনারা ধৈর্য ধরে আপনারা পরিবেশন করুন।
হ্যালো, আচ্ছা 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 আচ্ছা,
অনেকে এখনো খেতে বাকি আছে, আপনারা ধৈর্য ধরে বসুন, আমাদের পরিবেশনের লোক রয়েছে।
অনেকেই খেতে বেঁকে আছে এখন, আর আমি ঘেমে পুরো ঘ হয়ে যাচ্ছি। বাবা তুফান আগে তুফান।
পূর্ব দিকে যিনারা পরিবেশন করছে ওনারা পূর্ব দিকে পরিবেশন করতে দিন। মন্দিরের সামনে যিনারা আছেন আপনারা মন্দিরের সামনে পরিবেশন করুন। মন্দিরের সামনে যিনারা পরিবেশন করছে আপনারা
জল দিচ্ছে, এ জলের একটু দে, একটু দে।
টঙ্গি চালু করে দেন। বসে আছে লোক পাতা নিয়ে, পাতা অনেক জায়গায় পড়েনি।
এ জলের ইয়েতে আছে, জল ডেলিভারি দিচ্ছে।
মন্দিরের সামনে পাতা এখনো পড়েনি, উত্তর দিকে পাতা পড়েনি এখনো।
পাতা জেনি।
চলো আমাদের চারটা থালা। কি রে এরকম আমাদের আলু ভাজি শেষ হয়ে গেছে, বাট না আলু ভাজা নিয়ে আসছে, লবণ নিয়ে আসছে এখন আপাতত। লবণের দিদি তুই লবণ নে, তুই লবণ নিবি না তো? তরকারিটা দেখা যায়, তরকারিটা প্রচুর ঝাল হয়েছে।
রান্নাঘর থেকে কেউ যদি থাকেন ডাল নিয়ে আসবেন, মন্দিরের সামনে ডাল নিয়ে আসবেন, রান্নাঘর থেকে ডাল নিয়ে আসবেন।
এই আলু ভাজি তো, আলু ভাজি
এখানে ডাল শেষ হয়ে গেছে।
ওই একটু বেশি করে কি দিব গো?
রান্নাঘরে দায়িত্বে যিনি আছেন আপনাকে অনুরোধ করছি, আপনি মন্দিরের সামনে দু বালতি ডাল পাঠাবেন।
আর একটু তো, আর একটু তো।
রান্নাঘরে দায়িত্বে যিনি আছেন আপনাকে অনুরোধ করছি, আপনি মন্দিরের সামনে দু বালতি ডাল পাঠাবেন।
আমরা সবাই আলু ভাজি চেয়েছি, আমাকে ডবল ডবল করে দিয়েছে। এ চাইনি, একে দেয়নি, এ বলছে আমার দরকারও নেই, মানে পাইনি বলেই বলছে দরকার নেই, পেলে বলতো না।
এখানে ডাল শেষ হয়ে গেছে।
আমরা যেখানে যাই ডাল আলু ভাজা মাস্ট খাই, এগুলো দিয়েই আমাদের খাওয়া হয়ে যায়। ভালো লাগে ডাল আলু। এখানে বাবা বসছে, সেখানে বাবা বসছে,
আপনারা পরিবেশন করছে, আপনারা একটু দেখবেন কি পড়ছে না পড়ছে।
লাগিয়ে দিয়ে আসছে, গেটটা লাগিয়ে নিয়ে আসছে। কি গরম রে, আমাকে গরম ভাত, ডাল নেবো, ডাল ডাল ডাল, আরে আরেকটু ডাল দাও,
রাস্তার উপরে আমাদের যে পংক্তি রয়েছে, আপনারা রান্নাঘর থেকে সমস্ত মালপত্র নিয়ে আসবেন।
ডাল ভাত। তুই একটা অনুষ্ঠান, একটা বিয়ে বাড়িতে খেতে এসেছিলাম, তোকে নেবু দিবে। তারপরে লটপটি
রান্নাঘর থেকে একটা ভাতের ট্রে পাঠাবে। রান্নাঘর থেকে রান্নাঘরের দায়িত্বে যিনি রয়েছেন ভাতের একটা ট্রে পাঠাবে মন্দিরের সামনে।
বলেছিল খাবার শেষ হয়ে গেছে, মোটেও শেষ হয়নি, ভর্তি ভর্তি দিচ্ছে।
রান্নাঘর থেকে ভাতের ট্রে একটা পাঠাবে।
আলু পটল তরকারি দিল, আমার থালা ভর্তি হয়েছে, আমি কত খাবো খুঁজে পাচ্ছি না, এত গরম, তারপরে এত ঝাল ঝাল তরকারি ভাই, ঝাল আলু পটল তরকারিটা কি ঝাল হয়েছে দেখো, প্রচুর ঝাল না? আমার এমনিতেই তো জিভের কি রস বেরিয়েছে বাবা জানি না, খেতে পাচ্ছি না।
ঝাল লাগছে? আমার ঝাল লাগছে না তো? হাসির জিভে মনে বেরিয়ে পড়েছে।
আরে তোর ওখানে গামলাটা।
কি রে মাছ নেই তো।
এখনো অনেক লোক খেতে বাকি আছে, যেনারা পরিবেশন করছে আপনারা ধৈর্য ধরে পরিবেশন করুন।
চলো খাওয়া দাওয়া হয়েছে, এবার জাস্ট হাতটা ধুবো, একটু হাত নিয়ে বসছি। সবাই চলে গেছে, আমার বটি কেমন হচ্ছে না, চিৎকার করছে। ঘরের চাবি লক করা আছে, চলে গেছে চাবি আনতে। কি রে চাবি নিয়ে এসছিস? কি রে বরফি তোর চিৎকার কেন তোরা তো? এই দেখো লক করা এখানে,
আর দেখো এখানে কি আইসক্রিম কি সব প্যাকেটগুলো ফেলে দিয়ে
অসভ্যগুলো তাহলে কি হয়।
লোকের ঘর নোংরা করতে ভালো লাগে।
হ্যাঁ সবাই এখানে রাস্তা রাস্তা দেখো কেমন, ওই দেখো আইসক্রিমের প্যাকেট পড়েছে, তো ছাগলগুলো সব এখানে খেয়েছে আর অসভ্যের মতো নোংরা প্যাকেট ফেলেছে, জানো।
লোকের ঘর।
আর চলো হাতটা ধুই, এত গরম তোমাদের কি বলবো, ঘেমে এখনো ঘরে গেছি। এই জাস্ট হাত মুখ ধুয়ে এবার জল খাচ্ছি। আমি ওখানে খাচ্ছি, আমার দিদি জল নিয়ে যাচ্ছে। কি অবস্থা, বরভক্ত স্ত্রী। খাওয়া দাওয়া হয়েছে। আজকে আমি অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে ওই খাওয়া দাওয়ার পর্বটাই শেয়ার করতে এসেছিলাম যে আমাদের,
খাওয়াটা একদম ভালো হয়নি, তরকারিতে কোনো স্বাদ নেই। আর মাছ দিয়েছে এইটুকু ভাঙা ভাঙা মাছ।
হ্যাঁ আমাদের গ্রামে অ্যাকচুয়ালি কী বলতো, কোনো বছর এগুলো হয়নি, এই বছর হলো, মানে প্রথম দিন থেকে এগুলো হচ্ছে। এবার সত্যি জিনিসটা একটু খারাপ, হ্যাঁ এবছর একটু ডিস্টার্ব হয়ে গেছে।
এই বছরটা একটু ডিস্টার্ব হয়েছে, লোকের চাপটা বেশি হয়ে গেছে।
কাদের আন্ডারে পুজোটা হচ্ছে সেটুকু আমরা জানি না, কারা পুজোটা করছে সেটাও আমরা জানি না, নিজেদেরই পুজো নিজেরাই হচ্ছে। এই ব্যাপারটা হচ্ছে বুঝলে তো, গ্রামের ব্যাপার মানে নিজেদের গ্রামের ব্যাপার নিজেরাই, মানে কেউ আর মানে বলছে নিজেদের গ্রাম, কিন্তু কেউ আর বাঁক দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো আমি এখানে কোনো পার্টিবাজিও করছি না, কোনো রকমের কাউকে জড়িতও করছি না, মানে কোনো রকমের কাউকে জড়িত করছি না আমার ভিডিওতে। তো হ্যাঁ এবারে কিন্তু মানে প্রত্যেক বছর যেভাবে হয় এবছর কিন্তু সেভাবে হয়নি।
রান্নাগুলো আমি বাজে হয়েছে, রান্না ভালো
আমার মা একটু বেশি বকছে, আর মাকে ঠুকিয়ে দিব মানে।
না কেন রান্না বাজে হয়েছে?
হ্যাঁ আমার বাবার মাছ করা লেগেছে, ও তুই এত কথা বলছিস না। আসলে আজকে রান্না বান্না ডিস্টার্ব হচ্ছে। আর সত্যি কথা বলতে এবারে খাওয়া দাওয়ার একেবারে মানে এবারে পুজো থেকে শুরু করে খাওয়া দাওয়া, তো ব্যাপারটা কী হয়েছে বলো তো, এবারে মানে আমাদের এখানে ঘট উত্তোলন থেকেই তো প্রবলেমটা হচ্ছে, ব্যঞ্জন ট্যাঞ্জন করেনি, এ করেনি সে করেনি। আর গ্রামের পুজো, গ্রামের লোক খাবে, বাইরের লোকরা এত এসছে, এত বাইরের লোকরা এসছে, মানে প্রচণ্ড ভিড়। আমরা এই খেয়ে দিয়ে এলাম, 3:15 না 20 হয়েছে, আমরা জাস্ট খেয়ে এসে এই তো ভিডিওটা করলাম। সিরিয়াসলি একেবারে বাজে ব্যবস্থা করেছে, মানে ঠিক আছে অনেকজন যদি অনেকজন কিন্তু ডেকেছে, তাহলে অনেকজনের ব্যবস্থাটা করতে হতো। মানে যদি আমি 5000 জনকে ডেকেছি, তো 5000 লোকের খাবার মতন একটা ব্যবস্থা করতে হতো। একটু খাবারের ব্যবস্থা খুব কম করেছে, জায়গা খুব কম করেছে, অনেকটা প্রবলেম হয়েছে, অনেকে তো আবার খেতে পায়নি, চলে গেছে, অনেকে ভিড় দেখে দেখে পালিয়ে গেছে। আমরা তো গেলাম, আমরাও গিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণের পর খেতে পেরেছি। মানে একটা কি বলবো, সিটে যে আমরা বসছি, যারা খাচ্ছে তারা উঠছে, তাদের রিলেটিভ বসছে, আবার তারা উঠে যাচ্ছে, তাদের রিলেটিভ বসছে, মানে আমরা বসার সিট পাচ্ছি না। তো ঝড়ো টড়ো করে বসতে পেরেছি, খেয়ে দিয়ে এসছে। বাদ দাও, বলছি বকে আমার লাভ নেই, এই আমার মাথা যন্ত্রণা করছে, আমি বললাম ঘুমাবো, ভালো লাগছে না। ধর এত দেরি করে খেলেই না মানুষ অসুস্থ হয়ে পড়ে, বিশেষ করে আমি। চলো টাটা।